বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের ইংলিশ গ্রামাটিক্যাল সেকশনে আমরা ট্যাগ কোশ্চেনের ফরম্যাট নিয়ে আলোচনা করছিলাম। পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় এখন আমরা ট্যাগ কোশ্চেনের আরো কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে এখানে একটু দেখব ইনশাল্লাহ। তো প্রথমে যেটা আছে এটা একটু দেখি, যে এখানে লেট দিয়ে শুরু হয় এরকম বাক্য আমরা পূর্বের ক্লাসে দেখেছি। সেখানে আমার মূল বক্তব্য ছিল যে লেটের পরে যদি ফার্স্ট পারসন সেক্ষেত্রে আস অথবা তোমার হলো মি হবে, আর যদি থার্ড পারসন ইউজ হয় তাহলে সেক্ষেত্রে হার অথবা হিম হবে। আবার যদি এটা প্লুরাল ফরম্যাট হয় তাহলে সেক্ষেত্রে হ্যাঁ দেম ব্যবহার হবে, কারণ ফার্স্ট পারসনে I হলো সিঙ্গুলার, we হলো কি প্লুরাল।
দিনও রেখে খাবো।
তো এই প্লুরালের ক্ষেত্রে আমরা উই এর বিপরীতে যা অর্থাৎ অবজেক্টিভে যা আস বসাচ্ছি, আই এর অবজেক্টিভে মি বসাচ্ছি। ঠিক তেমনি সেকেন্ড থার্ড পারসনে হি এর ক্ষেত্রে হিম, শি মানে মেয়েদের ক্ষেত্রে সেটি হলো হার। কিন্তু এর আবার তো প্লুরাল ফরম্যাট আছে, সেই বহুবচন ফরম্যাটে আমরা কি বসাচ্ছি দে। দের অবজেক্টিভ ফর্ম হলো দেম। এটা সবাই জানো কি না? তোমাদের কি ভয়েস করার অভিজ্ঞতা সবার আছে? অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস একটু হলেও কি করা আছে? কার কার এই ধরনের অভিজ্ঞতা আছে একটু প্লিজ বলো। জান্নাতুল কি করেছো ভয়েস এর আগে?
হ্যাঁ স্যার, করছি,
আচ্ছা, মাইশা রোশন,
কিন্তু মনে নাই।
আচ্ছা কাউকে আর প্রশ্ন করি না, মনে না থাকাটা কোনো অস্বাভাবিক না, বাট হয়তো আমাদের অনেকগুলো জিনিসই একটু সহজ করে শেখা প্রয়োজন। এই যে তোমাদের বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করতে গিয়ে আমি তো কিছু ফরম্যাট যদি এই মুহূর্তে তোমাদেরকে প্রশ্ন করি যে এটা আসলে কি, আমার বিশ্বাস অনেকেই ওর মূল বিষয়টাই বলতে পারবো না যে ওইটা কি। এটার জন্য আমি তোমাদেরকে সরাসরি দোষারোপ করব না, আসলে আহ কোথাও একটা গ্যাপ হয়তো হয়েছে, সেই গ্যাপটা কোথায় হয়েছে কিভাবে হয়েছে সেটা না হয় সেখানেই থাক, আমরা চেষ্টা করি গ্যাপগুলোকে একটু কমানোর। আচ্ছা, একদম এখানে আসো, দেখুন all of you, none of you, some of you, many of you, most of you, every one of you, each to you. খুব খেয়াল করো, সবগুলোই কিন্তু আসল জিনিস হলো ইউ, কিন্তু শুরু হচ্ছে কি যে সাম অফ you. এর মানে কি? এর মানে হলো এটাই যে তোমাদের মধ্যে মনে হয় তুমি, মানে এর মধ্যে সাম অফ you মানে কি? মানে অনেকগুলো ইউ। এটা হলো তোমরা। এটা কি? তোমরা। তোমরা কি করছো? নিউজ পেপার পড়ছো। তারপরে প্রশ্ন করা হচ্ছে তাই নয় কি? যেহেতু এটা কি বাক্য? এই বাক্যটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিট হয় আমরা এখানে সরাসরি do not use করতে পারবো, অর্থাৎ don't use করতে পারবো। আর যদি এটি প্রেজেন্ট সরি পাস্ট ইনডিফিনিট হয়, যেমন all of you did the work, তাহলে সেক্ষেত্রে আমরা পাস্ট ফরম্যাটেরই ব্যবহার করব। তাহলে আমি সহজে বলি, ডু বা ডাস হলে আমরা ওই ডু বা ডাসকে ব্যবহার করেই তার ট্যাগ কোশ্চেন তৈরি করব, আর ডিড হলে ডিডেরটাই করব, অথবা পাস্ট ফরম্যাট হলে সেক্ষেত্রে আমরা did use করব।
এখন জিরো থ্রি ফোর।
কিন্তু এই ফরম্যাটটা একটু খেয়াল করো, এই জিনিসগুলো দিয়ে বাক্য শুরু হচ্ছে কিনা এটা একটু মনে রাখবা। আচ্ছা, এগুলোর মধ্যে আরেকটা বুদ্ধিদীপ্ত কাজ করতে হবে, যারা যাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ন্যূনতম জ্ঞান আছে তারা এটি হয়তো সহজেই বুঝবা। সবগুলোর মধ্যেই পজিটিভ ফরম্যাট আছে, অর্থাৎ অ্যাফার্মেটিভ ফরম্যাট আছে, বাট একটা বাক্যর শুরুটাই নেগেটিভ যদি হয়, যেমন নো বডি, নান আছে না, এই বাক্য আছে না, কিছু কিছু শব্দ আছে না, অর্থাৎ শব্দটাই নেগেটিভ, এগুলো ক্ষেত্রে কিন্তু আমাদের ট্যাগ কোশ্চেন যত যথাযথভাবেই কিন্তু অ্যাফার্মেটিভ ফরম্যাট হবে, that mean positive tag question হবে। আচ্ছা, এখানে কারো কোনো প্রশ্ন আছে? প্লিজ। বাংলা অর্থ সহ কিন্তু দেওয়া আছে, কোনো সমস্যা হওয়ার কথা না, প্রত্যেকটারই অর্থ করে দেওয়া আছে।
দেখছো কি সবগুলোই কিন্তু অর্থ করে দেওয়া আছে। এই নিয়মে কোনো প্রবলেম হবে? কথা বলো। শুধু শেষেরটা কেন ডিড হলো বা এটা ডু মানে প্রেজেন্ট টেন্স হলে ডু হতো, যেহেতু নান কথাটা নেগেটিভ সে কারণের জন্য এই পাশের বাক্য হবে পজিটিভ বা অ্যাফার্মেটিভ, যেই মনে করো আর কি। আচ্ছা, নেক্সট, এই জিনিসগুলো একটু খেয়াল করো। কি কি শব্দ? All of us, none of us, some of us, many of us. ওখানে যে যে শব্দগুলো লেখা আছে খালি ইউ এর জায়গাতে আস লেখা আছে না, খেয়াল করো তো, একটু অ্যান্সার দাও প্লিজ। মানে এগুলো খুবই সহজ জিনিস, কিন্তু বাক্যের ফরম্যাটে থাকলে অনেক সময় আমরা এগুলো পারি না। আমি প্রথমটা, দ্বিতীয়টা এবং তৃতীয়টা সবগুলোকে একটা কমন ফরম্যাটে বলবো। All of, one of, some of, most of, every one of, each of. এগুলোর পর যদি present sorry first person, second person অথবা থার্ড পারসনের অবজেক্টিভ ফর্ম ব্যবহার করে কোনো বাক্য থাকে, ফার্স্ট পারসনে কি থাকবে? মি অথবা আস। সেকেন্ড পারসনে কি থাকবে? You. Third পারসনে কি থাকবে? হিম, হার অথবা দেম। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে একই রকম ভাবে কিন্তু নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে, এবং প্রত্যেকের ক্ষেত্রে দেখো একই রকম কিন্তু সেম টু সেম। অর্থাৎ আমাদের এখানে ইন্টারোগেটিভ করার সময় নেগেটিভ ইন্টারোগেটিভ একসাথে আমরা নিয়েছি, নিচেরটার ক্ষেত্রে দেখো ঠিক সেম নিয়েছি। এখন আমার এখানে একটা প্রশ্ন, কোথায় do not হবে, কোথায় did not হবে, কোথায় কি হবে, এটা কি আমাদের কাছে কোনো প্রবলেম? একটু আমাকে বলো প্লিজ, একটু কথা বলো। এখানে কোথায় did not হবে, did not কোথায় হবে যদি পাস্ট ইনডিফিনিট হয়, do not কোথায় হবে বা ডন্ট কোথায় হবে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাজন্ট ব্যবহার হবে, মানে যেটাকে আমরা সহজ ভাষা বলি ডাজ not. আচ্ছা, কোন জায়গায় গিয়ে আমাদের do not, does not, did not কিছুই লাগবে না? যদি ওই বাক্যের মধ্যেই যদি ওই যে modal verb K can, could, may, might এগুলো ব্যবহার হয়, তাহলে আমাদের কিছুই লাগবে না। এখন আমার লাস্ট একটা বাক্যে সবার কাছে একটু প্রশ্ন যে এখানে ওয়াজ লেখা আছে অথচ এই জায়গাতে লেখা থাকলো ওয়ার not they, এটা কেন? কেউ কি বলতে পারো? এইটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ থিমস। লেখা আছে ওয়াজ not present, but এখানে ওয়াজ নটই হওয়ার কথা, কিন্তু ওয়ার not কেন হলো? মানে এই আজকের নিয়মের মধ্যে এটাই লাস্ট প্রশ্ন। এইটা এটার আনসার পারলে আর বাকি সবাই সবাই মনে হয় ক্লিয়ার হবে। আচ্ছা, আমি তাহলে অ্যান্সারটা দেই, কেউ যেহেতু বলতেছেন। জান্নাতুল বলবা কি? মাইশা রওশন আছে না? ও মনে হয় মোস্তাকিমা।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি যে তিনটা নিয়ম শেষে পড়াচ্ছি, ওকে একটু খেয়াল করো প্লিজ। এই তিনটা নিয়মেরই একটা কমন অপশন কেউ ধরতে পারোনি, সেটা হলো এদের প্রত্যেকের ট্যাগ কোশ্চেনে দেখো ভাব ইয়া সাবজেক্ট কিন্তু প্লুরাল, সিঙ্গুলার কোনো সাবজেক্ট এখানে নাই। ভালো করে দেখো সবাই। আই মানে ফার্স্ট পার্সন হলে উই আছে, আর তোমার থার্ড পার্সন হলে দে আছে, দেখো তাই আছে কিনা, সবগুলো প্লুরাল না? এখন তুমি যদি ওয়াজ ব্যবহার হয়ে হলো সিঙ্গুলারে, যেমন I was, he was, sorry he was, কিন্তু যদি দে লেখা হয় তখন কি হি দে দে ওয়াজ হবে না they were হবে বলো তো? কথা বলো।
They were.
হ্যাঁ, they were. তাহলে সেখানে এই কারণের জন্য এটা ব্যবহার হলো। আমার নিয়ম আজকে এই পর্যন্তই থাক, কারণ বেশি হইলে আবার অনেকের মাথায় হয়তো জট পেকে যাবে, এটা যাতে না হয়। আমি সবশেষে সবাইকে একটা ব্যাপারে আশ্বস্ত করি, আমি এখানে রুলস সবগুলোই পড়াবো, বাট এগুলোকে শর্ট করে দেব। শর্ট যে করে দেব সেটা আমি শুরুতেও বলেছি, এবং শুধু শর্ট করেই দেব না, আমি ইনশাআল্লাহ তোমাদের বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন এই ডিসপ্লেতে নিয়ে আসব, এবং নিয়ে আসার পর ওই প্রশ্নগুলো এই নিয়মের আলোকে তোমরা মিনিমাম হলেও যদি এইটটি পার্সেন্ট সলভ করতে পারো তাহলে আমার এই শেখানোটা সার্থক। এটা তোমরা নিজেরা এখানে প্রুভ করবা যে হ্যাঁ স্যার আমরা এইটটি পার্সেন্ট পারতেছি। আমি হান্ড্রেড পার্সেন্ট আশা করি, কিন্তু তারপর আমি মিনিমাম বললাম ইনশাল্লাহ এইটটি পার্সেন্ট সলভ হবে, এবং কোনো কোনো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্টই ইনশাল্লাহ পারবা।
আহ তাহলে আশা করি যে তোমরা স্বনির্ভর হতে পারবে। আমি যেহেতু এই পুরো প্রথমে শেখানোর জন্য পুরোটাই পড়াচ্ছি, পরে এটাকে শর্ট করে দেব, তারপরে শেষ ধাপে গিয়ে তোমাদের সালের কোশ্চেন গুলো নিয়ে আমি সলভ করাবো। শুধু মানে বাংলাদেশে বোর্ড, কারিগরি, মাদ্রাসা এবং স্কুল মিলে আহ প্রায় এগারোটা বোর্ড আছে। স্কুলে আছে নয়টা বোর্ড, আর কারিগরিতে একটা, মাদ্রাসায় হলো একটা। এর মধ্যে মিনিমাম দশটা বোর্ডের প্রশ্ন ইনশাল্লাহ আমরা এখানে কিছু কিছু সলভ করার চেষ্টা করব। স্কুলের হলো তোমার নয়টা আর আহ মাদ্রাসার একটা। আমরা যদি এগুলো কিছুটা হলো সলভ করতে পারি তাহলে আশা করি যে এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না।
কোন কাল যায়।
আমার উদ্দেশ্য স্বনির্ভর করা। তোমরা প্লিজ একটু আমার সাথে কোঅপারেট করো। আমি এই নোটটা তোমাদের গ্রুপে কিছুক্ষণের মধ্যেই শেয়ার করে দেব এবং সম্ভব হলে ভিডিও আপলোড করে ইনশাল্লাহ শেয়ার করে দেবো, সেগুলো তোমরা যথারীতি দেখো। আহ এরপরেও যদি কারো কোনো জায়গায় প্রশ্ন থাকে সেটিকে আমার এখনো করতে পারো, চাইলে সামনে ক্লাসও করতে পারো। এখন কি কোনো প্রশ্ন আছে? এই মুহূর্তে কোনো প্রশ্ন আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা ক্লোজ করে দিচ্ছি।
না স্যার।
আমরা পরবর্তী সেশনে ইনশাল্লাহ ফিরবো।